আর এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রাখতে হবে, অসমের বিধানসভায় নামাজের বিরতি ছাড়াই চলল অধিবেশন। অসম বিধানসভার ইতিহাসে প্রথমবার প্রতি শুক্রবার নামাজের জন্য দু ঘন্টার বিরতি থাকে। উনিশশো সাঁইত্রিশ সালে চালু প্রথা করে প্রথা চালু করে।
একটি কাণ্ডটা করলো আসামের মুখ্যমন্ত্রী, জানি না, কিন্তু দেখাবো, সঙ্গে থাকেন, ভিডিওটা দেখেন থাকেন ভিডিওটা দেখেন, তবে তো বুঝতে পারবেন কি কাণ্ডটা করে ফেললো আসামের মুখ্যমন্ত্রী। দেখানোর জন্য আমার এই ভিডিওটা। আমার channel don't care, Facebook page Krishna Krishna. তাই আপনাদের সঙ্গে আমি একমত হয়ে কৃষ্ণ পদে অধিকারী। নমস্কার, ভালো আছেন, ভালো থাকবেন, এই কামনাটাই করতে পারি। কিন্তু আসামের মুখ্যমন্ত্রী কি কাণ্ডটা করলো দেখাবো আপনাদের। আমার এই ভিডিও দেখার পরে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এটা ভুল করেছে না ঠিক করেছে। প্রশ্ন রেখে গেলাম বাংলা এবং ভারতবর্ষের জনগণের কাছে। সেখানে দাঁড়িয়ে আমরা যে সনাতনীরা সব দিন এক জায়গায় দুর্বল ছিলাম, এখন আমরা দুর্বল নয়, সবল। সেই জিনিসটা তুলে ধরার জন্য আমার এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী দিনে আপনারা একটু আশীর্বাদের হাত বাড়িয়ে দেবেন, যাতে করে আপনাদের মাধ্যমে আপনাদের সঙ্গে, আপনাদের পাশে, আপনাদের কাছে আমি থাকতে পারি। তাহলে আমি বলার আগে একটুখানি বলছি, আপনারা দেখবেন ভিডিওটা, দেখার পরে আপনারা বুদ্ধি বিবেচনা করে বলবেন যে এটা গণতন্ত্র রাষ্ট্র, এই গণতন্ত্র রাষ্ট্রে সবার সমান অধিকারে আমরা আছি। সেখানে দাঁড়িয়ে কোনো একটা ব্যক্তিগত, কোনো জাতির পরে, কোনো ধর্মের পরে একটা অধিকার অর্জন করা যায় কিনা জানি না, সেটা ভেঙে গেল কিভাবে। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা, কারণ কথা তো বলতেই হবে, ভিডিও দেখি।
আর এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রাখতে হবে, অসমের বিধানসভায় নামাজের বিরতি ছাড়াই চলল অধিবেশন। অসম বিধানসভার ইতিহাসে প্রথমবার প্রতি শুক্রবার নামাজের জন্য দু ঘন্টার বিরতি থাকে। উনিশশো সাঁইত্রিশ সালে চালু প্রথা করে প্রথা চালু করে মুসলিম লীগ। বিধানসভায় পাল্টালো সেই নিয়ম, কেউ নামাজ পাঠ করতে চাইলে নিতে পারেন বিরতি, অধিবেশনে কোনো বিরতি থাকবে না। আরো একবার জানাই, অসম বিধানসভায় নামাজের বিরতি ছাড়াই চলল অধিবেশন অসম বিধানসভার ইতিহাসে প্রথমবার। এবং এই বিষয় নিয়ে অসমের মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
Nineteen hundred thirty seven में आसाम में मुस्लिम लीग का शासन था। वो समय हमारे स्टेट का मुख्यमंत्री था सर सैयद सादुल्ला। उन्होंने ये नियम बनाया था कि हर शुक्रवार असेंबली को दो घंटे के लिए जुम्मा नमाज के लिए छुट्टी दिया जाएगा। आज हमारे विधायक लोगों ने निर्णय किया कि हम विधानसभा में आता हूं काम करने के लिए, हमको प्रोडक्टिविटी चाहिए, तो इसीलिए हमें शुक्रवार का दिन भी हम लोग विधानसभा करेगा, नॉन स्टॉप हम लोग विधानसभा करेगा। दो घंटा का हमें छुट्टी नहीं चाहिए। जिसको नमाज पढ़ना है जरूर वो अपना नमाज अदा करेगा, उसमें कोई आपत्ति नहीं है। लेकिन जो दो घंटा वाला छुट्टी थे वो अभी से आगे नहीं होगा।
আপনি ঠিকই বলেছেন, কারণ উনিশশো সাঁইত্রিশ সালে একটা আইন ভারতবর্ষ স্বাধীনতার পরেও সেটা চলতে পারে, এটা আমরা সনাতনীরা মেনে নিতে পারি না। সে জায়গা দাঁড়িয়ে আমাদের যখন বড় পুজো হয়, আপনাদের আসামের বিধানসভায় কোনো ছুটি ঘোষণা করেন কিনা, কোনো টাইম আমাদের দেন কিনা সেটা জানা নেই। কিন্তু যদিও না দিয়ে থাকেন তাতেও আমাদের দুঃখ নেই, কিন্তু উনিশশো সাঁইত্রিশ সালে একটা আইন, একটা নিয়ম মুসলিম লোক যেটা সমাজের মধ্যে তুলে ধরেছিল, সেটাকে আপনি খণ্ডন করে দেওয়ার পরে মনে হয় হিন্দু সমাজ জাগ্রত হয়েছে। জানি না আসামের মুখ্যমন্ত্রী কি করেছে আর কেন করলো, এটা সঠিক না ভুল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নাম আমার কৃষ্ণপদ অধিকারী, ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।
Madam, when, sorry, sorry.